পৃথিবী নামক এই রঙিন মঞ্চে জন্মের পর থেকেই শুরু হয় বিভাজনের নাটক। কেউ জন্ম নেয় সোনার চামচ মুখে, আর কেউ কাঁদতে কাঁদতে পায় না একটি শুকনো কাপড়ও। এক পাশে ঝলমলে প্রাসাদ, অন্য পাশে ফুটপাতে গড়াগড়ি খাওয়া ঘুম। কারো জন্য সকাল মানে কফির কাপে সূর্যোদয়, আর কারো কাছে সকাল মানে পেটের খালি চিৎকার। বৈষম্য এই শব্দটা যেন আমাদের শিরায় শিরায় গেঁথে গেছে। বংশ, ধর্ম, রং, ভাষা, অর্থ সবই যেন নির্ধারণ করে কে কতটা মানুষ। অথচ অথচ চোখ বন্ধ করলে সবাই অন্ধকার দেখে, পেট খালি থাকলে সকলে ক্ষুধার তীব্রতা বোঝে। কিন্তু তাও মানুষ ভুলে যায়, নিজের চারপাশে দেয়াল তুলে চলে। তবে মৃত্যু সেই মহাশান্ত সমাধান, সেখানে কেউ বাদশা নয়, কেউ ফকিরও নয়। সাদা কাপড়ে ঢেকে যায় সকল পরিচয়, মাটির তলায় মিশে যায় সকল গর্ব, অহংকার আর পরিচিতি। কবর চেনে না কোনো উপাধি, জানে না কোনো প্রাণীভেদ বা কোনো শ্রেণীভেদ। আহা জীবন, এত রং, এত চাহিদা, এত প্রতিযোগিতা, শেষে কিন্তু সবাই সমান। যে মাটিকে পেছনে ফেলে উঁচুতে উঠতে চায়, শেষে তাকেই বুকে টেনে নেই। তবু মানুষ শেখে না, হয়তো এটাই জীবনের সবচেয়ে করুণ রসিকতা।